সকাল নয়টার সময় চৌধুরী বাড়ির সকলে নাস্তা করার জন্য টেবিলে বসে রয়েছে। প্রভা আজ ঘুম থেকে উঠতে দেরি করে না, বরং সে সবার আগেই ঘুম থেকে উঠে পড়ে। অন্যদিকে ইভান সারা রাত ঘুমায় নাই, তার চোখের নিচে কালি পড়ে গেছে। বিছানা থেকে উঠে দাঁড়ায় ইভান, ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচে আসে। আজ ইনিয়ার সাথে তার মিটিং রয়েছে। কতদিন পর ইনিয়াকে দেখবে সে, তার অপেক্ষা প্রহর যেন শেষ হচ্ছে না। আয়নার সামনে দাঁড়িয়ে ইভান অনেক সময় ধরে নিজেকে তৈরি করে, এরপর রেডি হয়ে নিচে আসে। আজ ইভানের মন মেজাজ যথেষ্ট ভালো। সে হাসি মুখে সবাইকে গুড মর্নিং বলে আর সবার সাথে খেতে বসে যায়। অরুণা বেগম ইভানের হাসি মুখ দেখে খুশি হয়। উনি বুঝতে পারে ইভানের জীবনে প্রভার আগমন ঘটার কারণ ইভান এত পরিমাণে খুশি। প্রভার সাথে জীবন শুরু করলে ইভান ভালো থাকবে। অতীতে যা হয়েছে সব ভুলে যাওয়া উচিত। অরুণা বেগম সবাইকে খাবার দেয়। এরপর চৌধুরী বাড়ি প্রত্যেক সদস্য সকালে নাস্তা খাওয়া শেষ করে অফিসের জন্য বের হয়ে যায় প্রভা আর ইভান। প্রভা আজ নিজের গাড়িতে যাবে। প্রভা যখন তার গাড়িতে উঠতে যাবে তখন ইভান বলে, প্রভা আপনি আমার গাড়িতে অফিসে যাবেন আজ? কয়েকটা বিষয় আপনার সাথে কথা বলা জরুরি আমার। ওকে। ইভানের কথা অনুসারে প্রভা তার গাড়িতে উঠে পড়ে। গাড়িতে বসে তার অফিসের ফাইল আর মিটিং বিষয়ে কথা বলে। কাজের প্রয়োজনে ইভান আর প্রভার মধ্যে এখন ভালো সম্পর্ক গড়ে উঠেছে। আর প্রভা ইভানের প্রিয়, তাই ওর প্রতিটা বিষয়ে প্রভার মতামতের দরকার হয়। অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে নিচে নামে ইনিয়া আর অরণ্য। সাইমার সাথে সকলে খাওয়া দাওয়া শেষ করে গাড়ি করে বেরিয়ে যায়। অরণ্য অফিসে যাওয়ার জন্য চৌধুরী কোম্পানি অতিক্রমে করে যেতে হয়, যার জন্য অরণ্য ইনিয়াকে লিফট দেয়। গাড়িতে যতক্ষণ সময় থেকেছে অরণ্য আর ইনিয়া দুজন শান্ত ছিল। অরণ্য ইনিয়াকে কোনো কথা জিজ্ঞেস করলে ইনিয়া শুধু হুঁ আর না এরকম করে জবাব দিয়েছে। প্রায় তিরিশ মিনিট পর তারা চৌধুরী কোম্পানির সামনে এসে ইনিয়া নিজেকে রেডি করে গাড়ি থেকে নেমে যাওয়ার উদ্দেশ্যে বলে, ওকে অরণ্য, আমি যাই। গাড়ি থেকে নেমে যাওয়ার আগে অরণ্য ওর হাত ধরে ফেলে। সামনে থাকা ড্রাইভারকে উদ্দেশ্য করে বলে, ড্রাইভার তুমি একটু বাইরে যাও। ড্রাইভার অরণ্যর কথা অনুসারে বাইরে চলে যায়।
অরণ্য ইনিয়াকে ধরে নিজের কাছে নিয়ে আসে। অরণ্য যতটা কাছে নিয়ে আসে যায়, ইনিয়াকে ঠিক ততটা কাছে সে নিয়ে আসে। ইনিয়া অরণ্যর এমন কাজে ভ্রু কুঁচকে ওর দিকে তাকায়। অরণ্য হাসি মুখে বলে, বউ এত সময় ধরে আমার থেকে দূরে থাকবে তুমি, তোমাকে অনেক মিস করব, আমার অনেক কষ্ট হবে। অরণ্য এমন কথা শুনে ইনিয়া বলে, তো তখন কি করব আমি? ইনিয়া কতটা কর্কশ গলায় বলে। অরণ্য রোমান্টিক মুডের বারোটা বাজাতে ইনিয়ার এমন কথাই যথেষ্ট। তার বউ বড্ড আনরোমান্টিক, যখন একটু রোমান্স করার চিন্তা ভাবনা করে তখন তার বউ সবসময় দূরে সরিয়ে রাখে তাকে। বিয়ের এতদিন পর বউয়ের আদর ভালোবাসা পাওয়ার সৌভাগ্য অরণ্য হয় নাই। অরণ্য বলে, তুমি একটা কাজ করতে পারো, দশ বিশটা চুমু খেতে পারো, আবার চাইলে গাড়িতে বাসরও করতে পারো। বলো এই দুইটার মধ্যে কোনটা তুমি করতে চাও বউ? অরণ্য কথা শুনে ইনিয়ার বিরক্ত মাখা মুখ আরও বিরক্তিকর হয়ে যায়। এই লোকটার মাথায় যে কখন কি চলে কেউ জানে না। ইনিয়া বলে, হঠাৎ করে আপনি এত রোমান্টিক কি করে হয়ে গেলেন অরণ্য? আর আমি আপনাকে কেন দশটা বিশটা কিস করব? গাড়িতে বাসর বা করব কেন? কে হন আপনি আমার? ইনিয়ার কথা শুনে অরণ্য ওর মাথায় হাত দিয়ে আর বলে, হায় রে আমার বউয়ের কি স্মৃতি শক্তি লোপ পেয়ে গেল নাকি? বাসর করার আগেই যদি বউ বিয়ে বিয়ের কথা ভুলে যায় তাহলে তো সর্বনাশ। বউ তুমি না আমাকে ভালোবাসো? লক্ষ্মী বউ আমার, তোমার স্বামীকে চার পাঁচটা চুমু দাও বউ। অরণ্যর কথা শুনে ইনিয়া বলে, অরণ্য আমি গেলাম, আপনি থাকেন। অসভ্য লোক, জঘন্য পুরুষ। ইনিয়া কথাটা বলে গাড়ি থেকে বের হয়ে যায়। অরণ্য শব্দ করে হাসে। ইনিয়ার মুড খারাপ ছিল, কিন্তু অরণ্যর কথা শুনে তার হাসি চলে আসে। তার মন ভালো হয়ে যায়। ড্রাইভার গাড়ির মধ্যে ঢুকে পরে গাড়ি আবার চলতে থাকে। অরণ্যর ফোনে তখন একটা কল আসে, যা দেখে অরণ্য সিরিয়াস হয়ে যায়। অরণ্য ফোন রিসিভ করে বলে, হুম, আমার কাজ কত দূর হয়েছে? একজন লোক ফোনে রিসিভ হয় আর বলে, জি স্যার, কাজ হয়ে গেছে। তুমি শুধু রূপনগর গ্রামে ইনিয়ার যাওয়ার খবর ওনার কানে একবার পৌঁছে দাও। এরপর যা করার আমি করছি। চৌধুরী কোম্পানির ভেতরে ইনিয়া ঢুকে যায়। ইনিয়া নিজেকে শান্ত করে। যদিও অরণ্য কথার কারণে ইনিয়ার হাসি পায়, তবু সে ইভানের সাথে কথা বলবে, দেখা হবে, যার কারণে তার মন খারাপ হয়ে যায়। ইনিয়া নিজেকে শক্ত করে এরপর অফিসের ভিতর চলে যায়।
কোম্পানির ভেতরে যায়। ইনিয়া তার পিএকে আসতে বলে। তার সকল কাজ তার পিএ সামলায়। ইনিয়া মিটিং কেবিনে ঢুকে যায়, যেখানে ইভান আর প্রভা উপস্থিত ছিল। ইভান ইনিয়ার দিকে তাকায়। চলবে।